এদিকে রাজ্যপালকে সমর্থন, রাজ্যকে নিশানা শুভেন্দু অধিকারীর। ঋণ শোধ করতে ও ভাতা দিতে গিয়ে দেউলিয়া রাজ্য, স্বাস্থ্য পরিকাঠামো ভেঙে পড়েছে, বেতন দেওয়ার ভয়ে মমতা নতুন নিয়োগ করছেন না। এরকম চললে এক বছর পরে হয় বেতন বন্ধ হবে, নয়তো লক্ষ্মীর ভান্ডার বন্ধ হবে, কিংবা Mamata banerjee বলবেন আমি দেউলিয়া। প্রতিনিধি সৌমজিৎ চট্টোপাধ্যায় রয়েছেন। সৌমজিৎ, আর কি বললেন শুভেন্দু অধিকারী? রাজ্যপাল তিনি তো কেন্দ্রীয় অর্থমন্ত্রীর কাছে তার উদ্বেগ প্রকাশ করেছেন, এ রাজ্যের আর্থিক অবস্থা ভেঙে পড়েছে, খুব স্বাভাবিকভাবেই শুভেন্দু অধিকারী তাকে সমর্থন করেছেন।
একদমই হৃষিকেশ দা, শুভেন্দু অধিকারী যেটা বললেন যে তারা দু হাজার একুশ সাল থেকে যেটা বলে আসছে সেটা রাজ্যপাল আজকে বললেন এবং তিনি রাজ্যপালকে ধন্যবাদ জানান এবং তিনি বলেন যে রাজ্যপাল দেখছেন পশ্চিমবঙ্গের বর্তমান পরিস্থিতি, ঋণ পরিশোধ করতে এবং ভাতা দিতে গিয়ে রাজ্য দেউলিয়া হয়ে গিয়েছে এবং পরিকাঠামোগত উন্নয়ন সেটা একদম শূন্য, দু কোটির কাছে বেকারত্ব, পেনশন, শিক্ষকরা কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা থেকে বঞ্চিত হচ্ছেন, মুখ্যমন্ত্রী নতুন নিয়োগ করছেন না কেননা তাকে বেতন দিতে হবে এই ভয়। এবং তিনি যেটা বললেন যে আমরা আগে এই দলে ছিলাম তাই জন্য আমরা দলের হাড়ির খবর রাখি, যদি লক্ষ্মীর ভান্ডার বন্ধ করেন মুখ্যমন্ত্রী নাহলে বেতন বন্ধ করতে হবে, নইলে মুখ্যমন্ত্রী পরের বছর দুহাত তুলে বলবেন তিনি দেউলিয়া হয়ে গিয়েছেন। কার্যত আজকে রাজ্যপালের সমর্থনে এই কথাগুলি কিন্তু শুভেন্দু অধিকারী বলেন। সুচিতা।
বেশ, ধন্যবাদ সৌমজিৎ। কথা বলছিলাম প্রতিনিধি সৌমজিৎ চট্টোপাধ্যায়ের সঙ্গে। শুভেন্দু অধিকারীর বক্তব্য কি শুনুন একবার।
ঋণ পরিশোধ করতে আর ভাতা দিতে গিয়ে রাজ্য কার্যত দেউলিয়া হয়ে গেছে, স্বাস্থ্য পরিষেবা ভেঙে পড়েছে, ইরিগেশন বাঁধগুলো ভেঙে পড়েছে, পরিকাঠামোগত উন্নয়ন জিরো, কোনো রাস্তাঘাট কোথাও হচ্ছে না, লোডশেডিং আবার ফিরে এসেছে এবং রাজ্য সরকার ঘুরিয়ে স্ট্যাম্প ডিউটি থেকে ইলেকট্রিকের ট্যারিফ সব জায়গায় বৃদ্ধি করে টাকা তোলার ব্যবস্থা করছে। দু কোটির কাছাকাছি বেকারত্ব এবং Mamata banerjee রিক্রুটমেন্ট করতে পারেননি বেতন দেওয়ার ভয়ে। কর্মচারী, শিক্ষকরা, পেনশনার্সরা কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা থেকে বঞ্চিত হচ্ছেন। এমনকি গ্র্যাচুইটি পিএফের টাকা, রিটায়ার্ড এমপ্লয়ি বা টিচার তাদের হকের টাকা তারা পিটিশন করে পাচ্ছেন না। রাজ্যের অবস্থা কার্যত চরম জায়গায় গেছে এবং এফআরবিএম ঋণ গ্রহণের যে লক্ষ্যমাত্রা সেটাকেও অতিক্রম করে ফেলেছে রাজ্য সরকার। সেই কারণে মহামান্য রাজ্যপাল তার অনেক সময় লাগলো এগুলো বলতে, কিন্তু আমার মনে হয়েছে তিনি পুরোটা অ্যাসেস করে জেনে শুনে বলেছেন। আমি যেহেতু রাজ্যের একটা সময় মন্ত্রিসভায় ছিলাম, অনেকদিন এই রাজ্য থেকে কখনো এমপি কখনো এমএলএ জনপ্রতিনিধি, আমরা বাস্তবটা জানি, হাড়ির খবরটা রাখি। এই রাজ্য Mamata banerjee এইরকম চলতে থাকলে এক বছর পরে নয় বেতন বন্ধ হবে, নয় লক্ষ্মী ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করতে হবে, নয় হাত তুললে বলতে হবে যে আমি দেউলিয়া, আমাকে বাঁচাও।
আপনারা শুনলেন শুভেন্দু অধিকারী, তিনি বলছেন যে রাজ্যপাল কিছুটা সময় নিয়ে বললেন, অনেকদিন আগে থেকেই তারা বলছেন, এবং পাশাপাশি তিনি রাজ্যকেও নিশানা করেছেন ঋণ শোধ করতে এবং ভাতা দিতে গিয়ে দেউলিয়া হয়ে গেছে রাজ্য, স্বাস্থ্য পরিকাঠামো ভেঙে পড়েছে, বেতন দেওয়ার ভয়ে মমতা নতুন নিয়োগ করছেন না, এরকম চললে এক বছর পরে হয় বেতন বন্ধ হবে, নয়তো লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হবে, কিংবা বলতে হবে আমি দেউলিয়া, আমাকে বাঁচাও। রাজ্যপালের মন্তব্যের পরিপ্রেক্ষিতে রাজ্যকে আক্রমণ বিরোধী দলনেতার, তার বক্তব্য যে তারা অনেক দিন আগে থেকেই এটা বলে আসছেন, কিন্তু রাজ্যপাল হয়তো কিছুটা অ্যাসেস করে তারপরে তিনি বললেন। গতকালই রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনি অর্থমন্ত্রী, কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের কাছে তার উদ্বেগ প্রকাশ করেছেন যে রাজ্যের আর্থিক অবস্থা একেবারে ভেঙে পড়েছে, তাতে তিনি উদ্বিগ্ন, রাজ্যকে শ্বেতপত্র প্রকাশ করার দাবি জানিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তবে প্রশ্ন জাগে যে রাজ্যপাল কি আদৌ যে একশো দিনের কাজের টাকা কেন্দ্র বন্ধ করে আছে সেটা নিয়ে কোনো দাবি রাখলেন কিনা। এই মুহূর্তে আমরা টেলিফোনে যোগাযোগ করতে পেরেছি তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তীর সঙ্গে। অরূপদা, স্বাগত আপনাকে কলকাতা টিভিতে। রাজ্যপাল তিনি উদ্বেগ প্রকাশ করেছেন এই রাজ্যের আর্থিক পরিস্থিতি নিয়ে, তার বক্তব্য আর্থিকভাবে রাজ্য ভেঙে পড়েছে, শ্বেতপত্র প্রকাশ করুক। পাশাপাশি শুভেন্দু অধিকারীও বলছেন রাজ্য দেউলিয়া হয়ে গিয়েছে। কি বলবেন, আপনার রিয়াকশন জানতে চাইব।
না না, শুভেন্দু অধিকারী তো লন্ডন স্কুল অফ ইকোনমিক্স থেকে অর্থনীতিটা পড়েছে, তারপর হার্ভার্ড ইউনিভার্সিটি থেকে ডক্টরেট করেছে ওই অর্থনীতি নিয়ে। তো এই এত বিদ্যার জ্ঞান নিয়ে শুভেন্দু অধিকারী যে বলেছেন সেটা শিরোধার্য করতেই হবে, কারণ এই শুভেন্দু অধিকারী এর আগে বলেছিল লোকসভা নির্বাচনে বিজেপি রাজ্যে পঁয়ত্রিশ পাবে, তো বিজেপিকে বারোতে নামিয়ে দিয়েছিল। তাই ওর জ্ঞান সম্পর্কে কোনো মন্তব্য করা মানে পাগলের প্রলাপে তার রিয়াকশন দেওয়া। আমাদের খেয়ে দিয়ে অনেক কাজ আছে, বুঝলেন। এ নিজের দলের লোকেদের কাছে গালিগালাজ খাচ্ছে, যাকে দিলীপ ঘোষের টিম গালিগালাজ করছে, যাকে সুকান্ত মজুমদারের টিম গালিগালাজ করছে, ওর কথা গুরুত্ব।
কিন্তু অরূপদা, রাজ্যপাল তিনি উদ্বিগ্ন, কেন্দ্রীয় অর্থমন্ত্রীর কাছে এই উদ্বেগ প্রকাশ করেছেন।
রাজ্যপালকে একটা মোলেস্টার, একটা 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 যৌন নির্যাতনকারী, তার কথা রাজ্যপাল উদ্বিগ্ন কি? রাজ্যপালের আচরণে বাংলার মহিলারা উদ্বিগ্ন। বাংলার একজন নির্বাচিত বিধায়ক রাজভবনে ঢুকতে ভয় পাচ্ছে একজন যৌন নিগ্রহকারীর কাছে যেতে। সেই জায়গায় একভাবে সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমাদের বক্তব্য খুব পরিষ্কার, এই রাজ্যপাল হচ্ছে বিজেপির দালাল। এই রাজ্যপাল বিজেপির দালাল হয়ে দালালির কাজগুলো করছেন, আর আরেকদিকে শুভেন্দু অধিকারী তাকে ওই চোরের সাক্ষী হচ্ছে গাঁট কাটা, সেই জায়গায় দাঁড়িয়েছে। এদের কথার কোনো গুরুত্ব নেই। বাংলার লক্ষ্মীর ভান্ডারকে এতটা জনপ্রিয়তা পেয়েছে বলেই আজকে গত পরশুদিন মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী মহারাষ্ট্রে মুখ্যমন্ত্রীর নামে প্রকল্প করেছে, যে এই প্রকল্পে মহিলাদের দেড় হাজার টাকা করে দেবে।
হুম হুম
বাংলা থেকে টুকছেন what Bengal thinks today India thinks tomorrow, Mahamati Gokhale বলে গিয়েছিলেন। আজকে নতুন করে আবার প্রমাণ করছে ভারতবর্ষের বুকে Mamata banerjee যেটা ভাবে বাকি বিজেপি সেটাকে অনুসরণ করে। তাই ওদের কথা কোনো গুরুত্ব নেই।
কিন্তু এটা বলুন, রাজ্যপাল বা শুভেন্দু অধিকারী বলছেন বাংলায় লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যেতে পারে।
আরে কারা বলছে? যাদের আমলে ভারতবর্ষের স্বাধীনতা সাতষট্টি বছরে চোদ্দ জন প্রধানমন্ত্রীর মিলিত লোন ছিল পঞ্চান্ন লক্ষ হাজার কোটি টাকা। চোদ্দ ভারতবর্ষের স্বাধীনতা সাতষট্টি বছরে চোদ্দ জন প্রধানমন্ত্রীর মিলিত লোন ছিল পঞ্চান্ন লক্ষ হাজার কোটি টাকা। একা Narendra modi দশ বছরে সেই পঞ্চান্ন লক্ষকে দুশো পনেরো লক্ষ হাজার কোটি টাকায় পৌঁছে দিচ্ছেন। তিন গুণ বেশি লোন একা তিনি করেছেন। তার থেকে আপনার দেশের অর্থনীতি, পশ্চিমবঙ্গের অর্থনীতির কথা শুনতে হবে। রাজ্যের বাজেটটা দেখেছেন তো, কেন্দ্রের বাজেট দেখেছেন তো, জিএসডিপি টু লোন রেশিওটা শুভেন্দু অধিকারীকে করে নিতে বলুন। উনি তো লন্ডন স্কুল অফ ইকোনমিক্স থেকে ইয়ে করেছেন, পড়াশোনা করেছেন অর্থনীতি, তারপর কেমব্রিজ বা হার্ভার্ড থেকে ডক্টরেট করেছেন। তো উনি যখন অর্থনীতি এত বোঝেন, দয়া করে রাজ্যের বাজেটটা একটু করে নিতে বলবেন, করে তারপরে সব কথাবার্তা বলতে বলবেন।
অনেক ধন্যবাদ অরূপদা। কথা বলছিলাম তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তীর সঙ্গে।